আল্লাহ তাআলা সূরা বাকারার একাশি নম্বর আয়াতে বলেছেন, হ্যাঁ, যে মন্দ উপার্জন করবে এবং তার পাপ তাকে বেষ্টন করে নেবে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। আবার সূরা বাকারার বিরাশি নম্বর আয়াতে বলেছেন, আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারা জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। এখানে ইহুদিদের দাবি খণ্ডন করে জান্নাত ও জাহান্নামের জাহান্নামে যাওয়ার মূলনীতির কথা বর্ণনা করা হচ্ছে। যার আমল নামায় কেবল পাপ আর পাপই হবে, অর্থাৎ কুফরি ও শিরক। এই কুফরি ও শিরকীয় কর্ম সম্পাদনের কারণে তাদের অনেক ভালো কাজও তাদের কোনো উপকারে আসবে না, সে তো চিরস্থায়ী জাহান্নামবাসী হবে। এবং যে ঈমান ও নেক আমলের ভূষণে ভূষিত হবে সে জান্নাতবাসী হবে। আর সে সে আর যে মুমিন পাপী হবে তার ব্যাপারে আল্লাহর ইচ্ছাধীন থাকবে, তিনি ইচ্ছা করলে স্বীয় অনুগ্রহ ও দয়ায় তাকে ক্ষমা ক্ষমা করে দিবেন, অথবা শাস্তিস্বরূপ কিছুদিন জাহান্নামে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর এ কথা বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যা পাঠিয়েছেন তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।